আমাদের এই যে দেখতে পাচ্ছেন পাশে হোন্ডা শোরুম, এই হোন্ডা শোরুমের সুযোগ্য ম্যানেজার আমাদের গনেশ দাদা চলে এসেছে আমাদের কাছ থেকে এই ঠাকুর আসন কেনার জন্য। আপনারা তাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তিনি আমাদের কাছ থেকে এই ঠাকুর আসনটি ইতিমধ্যে কিনেছেন, ঠাকুর আসনটি কিনেছেন। আপনারা দেখতে পাচ্ছেন আসনটি। এছাড়াও আমি ইতিপূর্বে যে ভিডিওটি দিয়েছি প্রত্যেকটা আসন দেখিয়ে দিয়েছি, তাছাড়াও এবারও লাইভে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। এখন আপনারা গণেশদার মুখ থেকেই শুনবেন আমাদের এই প্রোডাক্টটি তার কেমন পছন্দ হয়েছে কিংবা কত টাকা দিয়ে কিনেছে এবং মেহগুনি কাঠ আছে কি না সেটা সম্পূর্ণ জানতে পারবেন গণেশদার কাছ থেকে। গণেশদা, আপনি একটু বলেন।
আচ্ছা, আমি এটা হচ্ছে, আমি যেহেতু চুকনগরে থাকি, তার সাথে আমার একটা অ্যাড আছে। আমি এটি গতকাল দেখলাম, আমি এই ছবিটা দেখলাম, তা দেখে আমার আসনটা খুব পছন্দ হয়েছে। তা আমি আজ এলাম তার কাছে আসন কিনতে। তা আমার সবচেয়ে ভালো লাগেছে এর আসনটা, নিচে একটা ড্রয়ার আছে আসনটা, হ্যাঁ, এতে আপনার যে গোপালের যে জামা আছে, গোপালের যে খাবার আপনি এতে রাখতে পারবেন, কিশমিশ, কাজু বাদাম যা দেন আপনি, যা দিয়ে গোপালের ভোগ দেন সেগুলো রাখতে পারবেন, সংরক্ষণ করতে পারবেন। আর এর ডিজাইনটা খুব সুন্দর পছন্দ হয়েছে আমার। আমি অবশ্য পরে এসে রং করে নেব, হ্যাঁ, কিন্তু এসছিলাম আমি, আমার খুব পছন্দ হয়েছে। আমি খুলনা শহরে কিনতে গেছি, কিন্তু ৬,০০০ ৭,০০০ টাকা চাই। তা যাই হোক, আমি জাকির ভাইয়ের সাথে আমার খুব পরিচিত। তা আমি এসে বললাম যে এইটা কত, তাকে বললাম আমাকে ৩,০০০ টাকা। তা যাক, অনেক বলা বলির পরে সে আমার কাছে ২৫০০ টাকা দাম রেখেছে। তো ২৫০০ টাকা দাম রেখে আমার খুব পছন্দ হয়েছে। আপনি এখানে একটা পতাকা লাগাতে পারেন, আমাদের ত্রিশূল লাগালে লাগাতে পারেন, একটা স্বস্তিক যাও যাও কিছু একটা লাগাতে পারেন, হ্যাঁ। আর হচ্ছে অল্প জায়গায় আপনার খুব সুন্দর করে আপনি গোপালকে রাখতে পারবেন। তা যাই হোক, আমার পছন্দ হয়েছে, নিলাম। আপনারাও আসেন, জাকির ফার্নিচার আমার খুব পুরনো বন্ধু, হ্যাঁ, আপনি আসেন, কম পয়েন্ট নিয়ে বেশ সুন্দরভাবে আপনি যেতে পারবেন, নিয়ে যেতে পারবেন, ভালো হবে।
ঠিকানাটা বলে দেন।
হ্যাঁ, ঠিকানা হচ্ছে আপনার চুকনগর বাজার, খুলনা রোড। যদি ডিটেলসে জানতে চান আপনি চুকনগর বাস স্ট্যান্ডে আসবেন, আসে খুলনার দিকে ওই ১০০ গাজ এগিয়ে এলে ডান পাশে আপনি এই পাবেন। আচ্ছা, এই একটা আছে, এটা ৩,০০০, আমার ২৫০০ টাকা দিতে চাইছে। এইটার দাম ২৫০০ টাকা, সরি এইটার দামও ৩,০০০ টাকা, আর এইটার দাম ২৫০০ টাকা।
এটা হ্যাঁ, এটা 2500 টাকা।
এটার দাম, হ্যাঁ, এইটাও ২৫০০, এইটাও ২৫০০, সরি এটা ২,০০০, কিন্তু এর কিন্তু ড্রয়ার নেই।
হ্যাঁ, না 2000।
আপনার ৫০০ টাকা বেশি গেল। আপনার এই আসনগুলো খুব ভালো হবে, যেহেতু ড্রয়ার আছে, আপনি এতে খাবার, জামা কাপড়, গোপালের বাসি যাও এখানে সংরক্ষণ করতে পারবেন। আমার এটা খুব পছন্দ হয়েছে, তার জন্য আমি এনেছি। তা যাক, আপনারা আসবেন, আর যদি না আমার সাথেও যোগাযোগ করবেন, আমারও আইডি আছে গণেশ বক্সি, আপনি যোগাযোগ করতে পারেন। আমি ইনার অপোজিটে হোন্ডা শোরুমে চাকরি করি। তো ধন্যবাদ সবাইকে ভালো থাকার জন্য।
অসংখ্য ধন্যবাদ গণেশ দাদাকে, যিনি একদম সরাসরি এসে আমাদের কাছ থেকে এই ঠাকুর আসন কিনছেন কিংবা সিংহাসন কিনছেন।
যারা সরাসরি আসতে চান তারা চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। আর যারা সরাসরি কিনতে চান না, অনলাইনে প্রবাস থেকে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন অনেক দূর ডিস্ট্রিক্ট থেকে আমার কাছ থেকে ইতিমধ্যে যারা কিনেছেন তারা তো অবশ্যই জানেন। আর যারা নতুন কিনতে চাচ্ছেন তাদেরকে আমি একটি মেসেজ দিতে চাই। আমরা কিন্তু কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে, আমরা কিন্তু সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যম দিয়ে সমস্ত বাংলাদেশ এই সিংহাসন সহ সকল প্রকার কাঠের ফার্নিচারগুলো ডেলিভারি করে থাকি। আমাদের ইউটিউব চ্যানেলটি আপনি ঘুরে আসলেই বুঝতে পারবেন। এবং একদম স্বল্প মূল্যে আমরা এই সিংহাসনগুলো বিক্রি করছি। আর যদি আমাদের কাছ থেকে বিশ্বাস করে কিনতে না পারেন, সেক্ষেত্রে আপনি স্ক্রিনশট দিয়ে আপনার এলাকা থেকে তৈরি করে নিতে পারেন, আমাদের কোনো প্রবলেম নাই। আমরা চাই সবসময়ের জন্য কাঠের ফার্নিচারের উন্নতি, ডেভেলপ, কাঠের ফার্নিচার প্রত্যেকটা ঘরে ঘরে পৌঁছে যাক। তারই ধারাবাহিকতা নিয়ে আমাদের কিন্তু প্রতিনিয়তই আপনাদের কাছে আসা, ভিডিওগুলো দেওয়া এবং কাঠের ফার্নিচারের সুবিধা অসুবিধা, খারাপ ভালো প্রত্যেক বিষয়ে আমি আলাপ করে থাকি। যারা ইতিপূর্বে আমাদের সাথে আছেন তারা তো অবশ্যই জানেন, যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু এই খাট পাওয়া যায় মাত্র ৫,০০০ টাকা দাম এই খাট, এবং মিক্সেপ রয়েছে মাত্র ২,২০০ টাকা। প্রত্যেকটি ফার্নিচার কিন্তু আমরা স্বল্প মূল্যেও বিক্রয় করে থাকি এবং আবার হাই কোয়ালিটিরও ফার্নিচার বিক্রি করে থাকি। যারা যেভাবে আমাদের কাছ থেকে ফার্নিচার নিতে চান অবশ্যই চলে আসতে পারেন আমাদের ঠিকানায়। এখানে সুদক্ষ মিস্ত্রি দ্বারা আধুনিক ডিজাইনের সকল প্রকার কাঠের ফার্নিচার তৈরি করা হয়। আমাদের হেডমিস্ত্রি সাহেব গরুর গোস্ত খাই ইদানিং করে খুব ভুঁড়ি ঠুড়ি বেরিয়ে গেছে। ঈদের সময় তাকে সাইজ করতে পারেন, ঈদের পরে কিছুদিন পরেই সাইজের সময় এসে যাচ্ছে। আমাদের সজল রয়েছে, স্মার্ট বয় সজল। সজল, তুমি কিছু বলবা জাকির ফার্নিচারের পক্ষ থেকে?
কি আর বলবো, লাইক কমেন্ট শেয়ার করুন সবাই, সবাই আসবেন।
সবাই আসবেন, আপনাদের জন্য আমরা সদা নিয়োজিত।
আপনাদের জন্য আমরা সব সময় নিয়োজিত আছি।
হ্যাঁ, মনা আছে, দূর দূরান্ত থেকে মনা দেখছে আমাদেরকে। মনা, ওকে মনা, তুমি এসো বেড়াতে। হ্যাঁ, ওকে মনা। লাইভটি আমাদের পোস্ট করার পরে বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ফোন আসতেছে এবং ফোন দিচ্ছে। অযথা কেউ বিরক্ত করবেন না, অবশ্যই ইমো কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বারেই যোগাযোগ করবেন। 01714796674, এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে তারপরে লক করবেন, তা নাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না, আপনারা কিনতে পারবেন না, আমারও সময় নষ্ট হবে। এতে কিন্তু আমাদের যেমন দোকানে আপনার বিড়ি সিগারেট বিক্রি করা হয় কাস্টমার ধরে রাখার জন্য, ঠিক আমরা সেরকমভাবেই এই যে আপনার ঠাকুর আসন, এই খাট, মিক্সেপ এগুলো বিক্রয় করে থাকি। এটাতে লাভ আমাদের খুবই সীমিত। তারপরে আমরা আপনাদের সেবার জন্য, কাস্টমার ধরে রাখার জন্য আমরা এগুলো বিক্রয় করে থাকি। অযথা টেলিফোন করে ডিস্টার্ব না করে আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখে বুঝে শুনে তারপরে আমাদের কাছে অর্ডারগুলো করুন।
না।
ধন্যবাদ সকলকে, দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।
ওইটি কত দাম পড়বে নগরটার? ওই সোনার।